এদিকে আসেন।
স্যারকে বরণ করা হচ্ছে, সুস্বাগতম স্যারকে, হ্যাঁ না? আর আমরা এসেছি খাতড়া থেকে, ঠিক আছে? আমরা বাঁকুড়া জেলার মাসি। স্যারকে আমরা দেখে খুবই খুশি। হ্যাঁ, আমাদের মাথায় হাত থাকবে স্যারের। আমরা স্যারের জন্য শুভকামনা করছি, স্যার ভালো কিছু করবেন, আর স্যারের খুব ভালো হোক, ভগবান তার মঙ্গল করুক। ঠিক আছে?
এক মিনিট ম্যাডাম, আপনি সরে যান, আপনি সরে যান।
সর্বভারতীয় বঙ্গলামুখী বৃহন্নলা সমাজ সম্প্রদায়ে আমি জীবিকা হালদার, আমি খাতড়া থেকে বলছি। তো আমরা দেখেছি যে ফাল্গুনী সিং বাবু উনি জয়যুক্ত হয়েছেন। আমরা ওনার শুভকামনা করছি, ভালো কিছু হবে, ভালো কিছু করবেন, হ্যাঁ, জনগণের পাশে থাকবেন। আমরা খুবই কৃতজ্ঞ, খুবই খুশি যে স্যার বিজয়ী হয়েছেন। এই উপলক্ষে আমরা খুবই আনন্দিত হয়ে আমাদের গুরুমার পক্ষ থেকে, আমাদের সব সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছি স্যারকে স্বাগত জানানোর জন্য। শুভকামনা রইল স্যারের জন্য, স্যার ভালো কিছু করবেন।
কেমন করবে? পূজা করবি মেশিনে? তো হয়নি।
আচ্ছা।
হ্যালো।
চিকিৎসা করা যাবে আর কি করবো?
চিকিৎসা করিয়ে।